সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি কারেন্টের হাট, চিরিরবন্দর উপজেলা, দিনাজপুর জেলা। আর শনিবার এবং বুধবারে কিন্তু হাট বসে, তবে আজ ছিল বুধবার ৬ ডিসেম্বর 2023। আর দেখছেন ছোট ছোট বাছুর সামনে, তবে সবগুলোই বকনা। প্রথমে বকনা, এরপরে ষাঁড় বাছুর দেখাবো, দামে ধারণা দেবো। ভাইয়া কি অবস্থা? তিনটা
হ্যাঁ তিনটা ভাইয়া, চারটা আসছিল, একটা বিক্রি করছি ভাই।
কেমন বাজার আজকে?
বাজার ভাই যত নিচ্ছি ততই বিক্রি করছি ভাই, বাজার খারাপ, পার্টি নাই হাটে।
যত কিনছেন তত বিক্রি করছেন।
হ্যাঁ
তো এটার দাম কত? এটা
এটা 23,000 চাচ্ছি ভাই,
23, বকনা বাচ্চা। কত বলছে ভাইয়া?
20 বলে ভাইয়া,
20 বলে। আর বিক্রির দাম?
1000 হলে দিব।
21। এটা 21, কিছুটা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। আর এটা ভাইয়া,
এটা 26 চাচ্ছি,
এটা কত কি কয়?
এটা 23 বলে, 23 23.5 বলে, 24.5 হলে দিব।
23 বলে। এটা কত হলে দিবেন? 24। এটা 24,000 হলে বিক্রি হবে। 23,000 পর্যন্ত দাম বলছে। আর এটা কি ক্রস না দেশি?
এটা ক্রস,
এটা কত দাম চাওয়া?
এটা 29 দাম চাওয়া ভাই,
এটা কত কি বলে ভাই?
এটা 25 25.5 পর্যন্ত বলে,
25 25.5 পর্যন্ত বলছে। এটা বেচা কেনার দাম?
এটা 27 হলে দিব ভাই।
এটা 27 হলে বিক্রি করবেন। এটা সর্বশেষ 27 হলে বিক্রি করবেন। সর্বশেষ 27। এর কমে আসবে না? এর কমে আসবে না?
আপনার ভিডিও থ্রু যদি কেউ নিয়ে তাহলে 26.5 করে দিব।
ও আচ্ছা, 26.5 পর্যন্ত দেওয়া যাবে এটা। আচ্ছা ঠিক আছে। এখানে একটা মনে হয় বিক্রি হয়েছে। এ গাই বাচ্চা কে কিনলো? আপনারা কিনলেন? কত দিয়ে কিনলেন চাচি?
52 52।
52। বকনা বাচ্চা। গাভীটা কয় দাঁত? নতুন জোয়ান। এই গাই বাচ্চা দেখছেন 52,000-এ কিনছে। আর লেখাই পড়বে,
300 টাকার ওখানে যাও।
লেখাই সহ 52 না লেখাই ছাড়া?
লেখাই ছাড়া।
লেখাই ছাড়া। ও আর
আপনার লেখাই সহ 53,500 পড়লো।
হ্যাঁ, 53,500 পড়লো লেখাই সহ। দেখছেন এটা লেখাই সহ 53,500 টাকায় কিনলেন, কারণ একটি গরুর লেখাই হচ্ছে 550 টাকা।
এটা আড়িয়া বাচ্চা, এটা বাচ্চা দাম কত? এটা কত? কত? 18 চাওয়া।
না বলছি
ও বলছেন আপনি 18। কত চাইলো লাস্ট? 22। 18 চাচ্ছে না, 18 বলছে এবং 22 চাচ্ছে লাস্ট। হয়ে গেল, হয়ে গেল।
ও সাড়ে আটটা দিন তোর বাপ সাড়ে আটটা শেয়ার দিচ্ছে। আর আমি মানুষের কাছে আমি চাইছি 20,000, তোমার এখানে বাচ্চার কালো লোকটা হয় সাড়ে আটটা ওই আসতে ধরছে,
কত কত দিলেন? কত বিক্রি করলেন? ও দাম কেনার জন্য বলছেন। কত? বাংলায়
ওই ধরছে তো বাপ টাইম নিয়ে আসলো,
18,200। 18,200। আর ওনারা চাচ্ছে কত?
ওই ধরিছে আর তোমার টাইম নিয়ে
লাস্ট 19.5।
আমরা 18 দিন করবো তোমাকে
18,200 আর 19.5।
এ ভাই যাবে না ভাই, তুমি বেশি টাকা চাও না, বেশি টাকা পাচ্ছি কিনবা লাগে 18-20 হাজার টাকা।
এটা কিন্তু ষাঁড় বাচ্চা। এটা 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 দাম কত?
এ ভাই এটা পেছনে গেলে বাদ দিয়ে ওটা দেন, দিলে দেন তো, নাহলে বাদ দেন তো।
30।
এটা তোমার মুখ এটা দিলে নাহলে বাদ দেন।
কত কি বলে? 25-24।
ওই করে
আর কত টাকা হলে বিক্রি করবেন? 27।
গোটা দিয়ে কটা।
এটা সর্বশেষ 27,000 হলে বিক্রি। এটা কিন্তু শাহিওয়াল বকনা বাচ্চা। এটা দাম কত?
দাম চাচ্ছি 22,
কত বলে?
15 16, 15 16 কয়।
15-16। আর কেমন কত কি হলে বিক্রি করা যাবে বলেন তো?
18 হলে আমরা বেচামো, বেচামো।
18 হলে বেচাবেন। কয় মাস হবে বয়স এটা?
কয় মাস হইবে? 2 মাস 3 মাস।
3 মাস। আজকের বাজার কেমন?
বাজার আনা আবহাওয়া খারাপই আছে।
আবহাওয়া একটু খারাপই আছে। ঠিক আছে, ধন্যবাদ। এই দেখছেন, এইটা হচ্ছে আজকের বাজারের সব থেকে ছোট বাচ্চা। ভাই কি অবস্থা? অনেক ছোট বাচ্চা। এর মা
নাই আর মানাই
মারা গেছে। ও আচ্ছা, এই কারণে বাচ্চা বিক্রি করতে আসছেন। কত বললো দাম?
12 বলছে। আর আপনি লাস্ট কত চাইলেন? কত?
15।
ওরে বাবা, 15 কি হবে এটা?
চাইছে চাওয়া দাম 15।
মানে কত হলে দেওয়া যাবে?
ওরকম 500 কম ধরো।
15 থেকে 500 হাজার কম। দেখছেন একেবারে ছোট বাচ্চা, এর মা মারা গেছে, এই জন্য বাচ্চাটাকে কিন্তু বিক্রি করতে আসছেন। তাই বলে কেউ আপনারা এই ধরনের ছোট ছোট বাচ্চা কেনার উদ্দেশ্যে আসবেন না। ভাই কি আরিয়া? দাম কত ভাইয়া এটা? 23। কত কি বলে ভাই? 16-17। আর কত টাকা হলে বিক্রি করা যাবে? 18 হলে এটা বিক্রি করা যাবে। এটা দাম কত চাচা? 32। কত বলছে? কত? 22-23। আচ্ছা, কত হলে বিক্রি করবেন লাস্ট? এখন লাস্ট কত হলে দেওয়া যাবে এটা?
28 হলে দেওয়া যাবে।
28 হলে এটা বিক্রি হবে। ঠিক আছে। তো দর্শক শ্রোতা, সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।